আজকে আমরা দেশ মাতা বেগম খালেদা জিয়া, বিএনপির চেয়ারম্যান জনাব খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা তার মনোনয়নপত্র এখানে জমা দিলাম বগুড়া ৭ আসনে। আমরা ইনশাআল্লাহ তাকে সঙ্গে নিয়ে নির্বাচন করব এবং এই নির্বাচনের যুদ্ধে তাকে বিপুল ভোটে আমরা জয়ী করব, এই আশা নিয়ে আমরা আল্লাহর রহমত কামনা করছি। অসুস্থতা বিবেচনায় আছে কিনা জানি না, তবে বিএনপি প্রার্থী একাধিক আছে এই আসনে, তিনটি আসনেই বিকল্প একজন করে প্রার্থী আছে বিএনপি, জি আছে। হ্যাঁ, গাবতলীতে জমা হবে। উনি উনদের ভালো আর কি, উনি অসুস্থ বাট মানে আছেন, ভালো আছেন ইনশাল্লাহ। উনি ইশারা দিচ্ছেন, এই কাগজগুলো তো উনি থাম প্রেশার দিয়েছেন, আমরা যে জমা দিয়েছি উনি টিপসই দিয়েছেন, নিজেই দিয়েছেন। তো আমরা এইভাবে নিয়ে আসলাম। কাজে উনি অসুস্থ, তার বিভিন্ন রকম ইনফেকশন আছে শরীরে, বাট উনি আছেন। মেসেজ তো নাই, মেসেজ আমরা তাকে আসার কথা বললাম, উনি বললেন যে আমার শরীরটা খারাপ, একটু কয়েকদিন পরে যাব। মানুষের কাছে বিভিন্ন গণসংযোগ করে দোয়া করেছি তার জন্য, এবং আমরা নির্বাচন কমিটি করার প্রস্তুতি একদম সেন্ট্রাল লেভেলে সেটা প্রায় অর্ধেক হয়ে গেছে। এছাড়া আমরা গণসংযোগ করেছি, তফসিল ঘটনার পরে সেটা আমরা বন্ধ রেখেছি।
আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বাংলাদেশের জননন্দিত এবং জনপ্রিয় নেতা তারেক রহমান, বাংলাদেশের মানুষ তারা যেহেতু সবচেয়ে বেশি পপুলার, এই দুইজনকে পেয়ে আমরা বগুড়া ৭ এবং বগুড়া ৬-এর যে সাধারণ ভোটার আমরা সর্বোচ্চ আনন্দিত, যার উপর আনন্দিত আসলে চলে না, ঈদের আনন্দে আনন্দিত আমরা।
তাকান তো সাইফুল ভাই প্লিজ।
ঠিক আছে।
পিন্টু ভাই সবাই লাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
মামা বলতো, মামা
এদিকে তাকাবে না।